অর্গানাইজ করছে না? কাদের ছিল?
অবাক ভালোবাসার প্রিমিয়ার ছিল কোক স্টুডিও থেকে তিরিশ বছর পর রিমেক বানাচ্ছে গানটা।
অবাক ভালোবাসা।
অবাক ভালোবাসা।
ওয়ারফেজের।
ও আচ্ছা আচ্ছা।
তোরা আগে ছিল।
ও অরণ্যের কালকে কোনো ইয়ে ছিল না? না
না না, ও ওটার
অর্গানাইজের ইয়েতে অফিসিয়াল। আর এখানে হচ্ছে আমাদের ইয়ে সিমরান কুট কুট করে চিকন চিকন কাঁচামরিচ খাচ্ছে। শুকনা মরিচ আছে ইয়ে করা ভাজা দিব, খাবা কেউ?
আমি খাবো না।
অর্ণ খাবা?
আমি আমি খাবো।
তুমি খাবা? আমি দিচ্ছি।
মাম্মি খেতে বসে যাও।
ওইটা ওই ভিতরের ইয়েটা ইয়েটা বের করে দিব সিমরান, নলির ভিতরের মগজটা খাবা?
আচ্ছা, আমি বাইরেরটা খাই না আর কি, ভিতরের ইয়েটা খেয়ে হাড্ডি
না গরম লাগলে থাক, হাড্ডিটা মাম্মি খাবো, কোনো অসুবিধা নাই, তোমাকে ভিতরে মগজ বের করে দিব।
ভিতরেটা খাবো। ইয়ে হয়ে আছে, হয়ে আছে।
না তোমার তো সিমরানকে আমি হিংসা করি, সিমরানকে আমি হিংসা করি, সিমরানকে আমি হিংসা করি, কারণ সিমরানের গরম লাগে না।
কই আমার তো লাগে।
না এরকম আমার মতো মানে আমাদের মতো আমার মতো গরম লাগে না। এখন কিন্তু তোমার পাপার গরমও কমে গেছে না? তুমি আগের মতো গরম নিয়ে এখন মোটেও হা হুতাশ করো না, কমে গেছে না বলো? খালি অরণ্যের আর আমার আছে না?
হুম
তাও অরণ্য অনেক লক্ষ্মী, হা হুতাশ করে না গরম নিয়ে। আমি যা করি
হুম
অরণ্য করে বলে খুব গরম খুব গরম, কিন্তু ওর কিন্তু প্রচন্ড গরম।
হুম
অল্প একটু ছি
সমস্যা নাই।
ইয়ে রে কি যেন বলে সিমরান ওই অল্প একটু মগজটা খাবে ভিতরের, আর বাইরেরটা সম্পূর্ণ ওর শাশুড়ি খাবে। আর এত গরম, ফ্যান বন্ধ করলে করছি না, সবার চেহারা শুকায় গেছে বলো তো।
হুম, গরমটা বেশি তো লাগতেছে ফেরত আসার পর।
কালকে প্রচন্ড গরম ছিল,
কালকে বাবারে বাবারে বাবা, মানে পাগল পাগল লাগতেছিল।
প্রচন্ড প্রচন্ড গরম।
হ্যাঁ জুলাই মাসে অগাস্ট মাসে গরম পড়ে, কিন্তু এখন এবার একেবারে মানে মে এপ্রিল মে থেকেই প্রচন্ড, এপ্রিল থেকেই তো গরম।
হুম,
সবচেয়ে হাইয়েস্ট টেম্পারেচার গেছে পাকিস্তানে।
কত
তা দেখেন পিবিসিতে দেখলাম হাই টেম্পারেচার ইন পাকিস্তান।
আল্লাহ, কষ্ট।
ইংল্যান্ড থেকে যারা পলিটিক্যাল স্টাইল গেছিল,
তো এখানে গল্প করতে করতে খাওয়া দাওয়া অথবা খাওয়া
না, স্কিন টোন দেখে যদি বুঝে
হ্যাঁ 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 হ্যাঁ,
দাওয়া করতে করতে গল্প গুজব হচ্ছে।
অন্য কাজ।
এই ইংল্যান্ডে বেশি হয়, সব দেশেই আছে।
হুম। কেন?
সালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। কালকে পঁচিশ তারিখ ছিল তো মে মাসের, তো বড়াপার জন্মদিন ছিল। রাত নয়টার দিকে প্রিয়ন্তী আর অয়ন আর হচ্ছে আমাদের কুক্কু নিচে আসছে। তারপর আমি গেলাম, কারণ হচ্ছে অরণ্য আর সিমরান তো ছিল হচ্ছে ইয়েতে, অরণ্যের প্রজেক্ট ছিল কালকে অফিসের, তো প্রজেক্ট বা প্রজেক্ট শো এরকম কিছু ছিল, আর মানে অর্গানাইজে কালকে ওর শো ছিল না। তো প্রিয়ন্তী অরণ্য তো সকালেই চলে গেছে, আর সিমরান গেছে হচ্ছে বিকালের দিকে। তো আমি ছাদে ছিলাম তখন আর কি, ও গেল। তারপরে আমি তো আসলাম, এসে নিচের তলায়, আমাদের নিচের তলায় একটা প্রতিবেশীর বাসায় গেলাম, ওখান থেকে রানী ভাবি সহ আসলাম। তারপরে নয়টার দিকে, হ্যাঁ নয়টায়, ঠিক নয়টার সময় অয়ন আর প্রিয়ন্তী আসছে আর কি। তারপর গেলাম, তো ওখানে নাতি আর হচ্ছে ছেলে আর বৌমা মিলে ছোট্ট একটা কেক কাটলো ভাইয়া সহ বড়াপা। তারপরে খাওয়া দাওয়া করলাম, করে বাসায় আসতে আসতে না বারোটার পর হয়ে গেছে, আমাকে ওরা নামায় দিয়ে গেছে আর কি। তারপরে এত গরম ছিল না, টায়ার্ডও লাগতেছিল, এডিটও করি নাই, ঘুমাই গেছি। আজ কালকে আমরা অরণ্য খুব টায়ার্ড ছিল, ও আসছে বেশ রাতে এগারোটার দিকে আসছে বোধ হয়। তো ফোনে কথা বলছে বড়াপার সাথে, বড়াপাকে ওরা সবাই মামুনি ডাকে আর মেঝো আপাকে ডাকে হচ্ছে আম্মা। তো মামনির সাথে কথা টথা বলছে, যাই হোক ওরাও টায়ার্ড ছিল, মানে সবাই ঘুমাই গেছে। আর খুব ভালো ঘুম হয়েছে বুঝছো। আজকে না অনেক দেরি করে সবাই উঠছি, তারপরে উঠে না এডিট করবো কি করবো না এরকম মনে হচ্ছিল, মানে ওই যা হয় আর কি অলসতা। তারপরে খালি ওয়েদার দেখতেছিলাম যে ঝড় আসবে ঝড় আসবে, তো সেরকম তো কিছুই হচ্ছে না। তবে হ্যাঁ দেখো আকাশটা কেমন যেন গুমোট একটা মেঘলা, প্রচণ্ড একটা মানে তাপ আর কি। আর মাঝে মাঝে একটু বাতাসও আসতেছে, বেশ বাতাস মাঝে মাঝে, কিন্তু গরম ভাবটা কিন্তু কমে নাই, ফোকাস হচ্ছে না। তো যাই হোক ভাবছি কি আজকে আর ভিডিও করবো না, ঠিক আছে থাক। তারপরে এই যে কিছুক্ষণ আগে ভিডিও মানে আপলোড পাঁচটার সময় এডিট টেডিট করে পাঁচটার সময় জাস্ট পাঁচটায় বোধ হয় আজকের ভিডিওটা আপলোড হলো, মানে এই কিছুক্ষণ আগে আপলোড হলো। তো তখন মনে হলো কি আচ্ছা একটু ক্যামেরাটা হাতে নিয়ে তোমাদের সাথে একটু কথাবার্তা বলি, দেখি না কতটুকু কথাবার্তা, গল্প কত দূর আগানো যায়। মানে বিকাল, প্রায় বিকাল এখন, মানে এখনও না খাওয়া দাওয়া করে অরণ্য, সিমরান, মাসুদ আহমেদ সবাই নাক ডাকে ঘুমাচ্ছে, কারণ মোটামুটি একটু বাতাস বাতাস। আর হচ্ছে আজকে অফিস নাই অরণ্যেরও। আর আমার না দিনের বেলা মোটেই জানি ঘুম আসে না বুঝছো, মোটেই না। খুব কখনো এই কখনো হঠাৎ করে শরীর টরীর খারাপ থাকলে সেটা আলাদা কথা, এমনি সাধারণত দুপুরবেলা ঘুম আসে না। তো যাই হোক এই হচ্ছে আজকের কাহিনী। আর আজকে হচ্ছে ওয়েদারটা কেমন যে গুমোট হয়ে আছে, বাবা বৃষ্টি আসলে একটু আস না, মানুষকে এত কষ্ট দিয়ে লাভ আছে বলো, আমি একেবারে জীবন শেষ হয়ে যাচ্ছে। তবে বাতাসটা একটু ঠান্ডা ঠান্ডা বাতাস ফিল হচ্ছে, তো মনে হচ্ছে যে ঝড় বৃষ্টি হবে। দেখো কেমন যেন কালছে কালছে মেঘ। আর একটু পরে না আমি ওয়েট করতেছি এগুলো সব নামাই দিয়ে নামাবো, যদি ঝড় বা বাতাস শুরু হয় না তাহলে এগুলো নষ্ট হয়ে যাবে। এগুলো সব নামাই না এক সাইডে রাখবো।
আর এই যে দেখো এখানে পর্তুলিকাগুলো আজকে রোদ নাই তো তাড়াতাড়ি ইয়ে হয়ে গেছে। এটা ওখানে ঝুলানো ছিল, এগুলো সবকে না এখানে নিচে নামাবো। আর আমার এই যে সাইকাসটা আছে না, এই সাইকাসটার না দেখো আরেকটা পাতা হয়েছে। আমার যে কি ভালো লাগতেছে জানো, কত ধৈর্য নিয়ে সেই অনেক দূর থেকে অয়নের বন্ধু তার ওখান থেকে আনছিলাম আর কি, এরকম কয়েকটা, দুইটার মধ্যে না এরকম হয়েছে, ছাদের একটার মধ্যে হয়েছে আর এখানকার একটার মধ্যে। আরো কয়েকটা আছে, এই যে এখানে একটা আছে, এটা মনে হচ্ছে হবে। আর ছাদে আরো দুইটা আছে, দেখা যাক। অপেক্ষার ফল সবসময় মিষ্টি হয়, সেটাই মনে হচ্ছে। যে দেখো পাতাটা খুলবে, আর এটা না শিলা বৃষ্টিতে না পাতাটা নষ্ট একটু হয়ে গেছে। যাই হোক, এই হচ্ছে কাহিনী আজকের। চলো আমরা সবাই মিলে ওয়েট করি একটু বৃষ্টির, ঝড়টা না আসুক, শুধু বৃষ্টি আসুক না বাবা, ঝড় আসার কি দরকার। সাড়ে পাঁচটা বাজে, রানী ভাবি ফোন করছে যে ভাবি ছাদে আসেন, কারণ আজকে তো একটু এখন তো মেঘলা মেঘলা রোদ নাই, তো ভাবি আজকে তাড়াতাড়ি ছাদে উঠে গেছে। তা আমিও ছাদে যাই, আর বাসায় সবাই না ঘুম, ছাদে গেলে ভাল লাগবে, বাতাস হবে। চলো ব্যাগের মধ্যে কয়টা লিচু নিয়ে নিচ্ছি, ভাবি আর আমি খাবো। এই একটা ফলই না আমার পছন্দের, সেটা হচ্ছে লিচু। এই যে টুসটুসে ফ্রিজে রাখা, যেদিন আনে সেদিন ভাল লাগে না জানো, পরের দিন বেশি ভাল লাগে। একটু কালচে হয়ে যায় খোসাটা আর মিষ্টি হয়ে যায়। চল লিচুটা খাই। হুম, খুব কটকটে মিষ্টি না, একটু পানসা। এত সুন্দর বাতাস, আমি আর ভাবি মুগ্ধ হয়ে গেছি বাতাসে। আর কি শব্দ হচ্ছে শো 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 করে, কি যে আরাম লাগতেছে বলার মতন। আকাশটা দেখো, এই যে, এই যে, এই বাতাসের মধ্যে না লিচু খেলাম আমি আর ভাবি। লিচুটা ভালো না বেশি পানসা পানসা, এমনি ঠান্ডা ঠান্ডা দেখে ভালোই লাগছে। তাও না আমি এখানে দুই এক এই যে বিচিগুলো রাখছি, এই বিচিগুলো লাগাবো, ছোট বনসাই করব। পাঁচ ছয় বছর আগেও করছিলাম।
কলেজে আসা দরকার নেই,
পুরি বাতাস একেবারে মনে উড়াই নিয়ে যাবে।
তারপরে ওই যে মাস।
হ্যাঁ।
তারা বলে যে মা আমার না পা জ্বলে।
সকালবেলা উঠে দেখি একদম পাতাটা ছাটা হয়ে আছে।
আর আমি ওর ছাদে ড্রামে যে গাছ লাগাইছি এরকম ড্রাম, আপনার ওই মানে বাতাসে সরায় মনে করেন এখানে ছিল,
প্রচন্ড বাতাস হচ্ছে, প্রচন্ড দমকা বাতাস বলে না, এই যে ওরে বাবারে বাবা,
আজকে মনে হয় ছাদে কি হয় লাগে।
এখানে নিয়ে আসছি।
এত বাতাস, টিনটা মনে হয় কি উড়ে যাবে এরকম মনে হচ্ছে না ভাবি? টিনটা উড়ে যাবে মনে হচ্ছে না? টিনটা মনে হচ্ছে কি উড়ে যাবে। ছোট ছোট গাছগুলো না সব সরায় রাখছি নিরাপদ জায়গা। সে কি আমার এখন কি এই যে অ্যাডেনিয়াম গুলা কি করব বুঝতে পারতেছি না, সরাবো কিনা, এতগুলা কোথায় সরাবো? আকাশটা কি কালো দেখো, আর প্রচন্ড বাতাস। তো আমার মনে হলো কি একটু ঠান্ডা ঠান্ডা ব্যাপার ভাব, মানে গরম ভাবটা কাটছে না, মনটা চনমন চনমন হয়ে গেছে। তো এখানে কি করলাম দেখো, এই জন্য এখানে এই কাপের আড়াই কাপ পানি নিছি, আড়াই কাপ চালের গুঁড়া নিছি এই কাপেরই। তো এখানে আমি কি করব, এই যে দেখো পেঁয়াজ আর কাঁচামরিচটা ঢালবো, আর হচ্ছে পরিমাণ মতো লবণ নিব। যে আধা চামচ আদা, আধা চামচ রসুন, আধা চামচ জিরা দিলাম, একটু হলুদ দিলাম। দিয়ে না এটাকে ভালো করে ফুটায় নিব। ফুটানো হলে না একদম লাস্টে চালের গুঁড়াটা দেওয়ার আগে না এখানে দেখো পুদিনা পাতা, ধনিয়া পাতাও দেওয়া যায়, কিন্তু আমার কাছে ধনিয়া পাতা নাই, তো পুদিনা পাতা কুচি কুচি করে নিছি, বেশি করে পুদিনা পাতা দিব। দিয়ে চালের গুঁড়াটা না এই পানির মধ্যে দিয়ে ভালো করে একটু যে আটা রুটি বানায় না ওরকম করে একটা ডো করে নিব। চালের রুটি বানায় যে সেরকম একটা ডো করে নিব। পানিটা পাঁচ মিনিট ফুটায় না ইয়ে পেঁয়াজটা আর কাঁচা মরিচটা একটু নরম হয়ে আসছে, এখন আমি এই চালের গুঁড়াগুলো দিয়ে দিব। এটা গরম থাকতে থাকতে না ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করতে করতে যখন হাতে সবার ঠান্ডা হয়ে আসবে তখন হাত দিয়ে পুরো ডোটা মথে নিতে হবে। তেল গরম দিয়ে দিছি। আর এখানে দেখো এই যে পুদিনা পাতাগুলো না পানিতে দিয়ে তারপরে চালের গুঁড়াটা দেওয়ার দরকার ছিল, কিন্তু মনে ছিল না, তাই এই যে পরে পুদিনা পাতাটা দিলাম, অসুবিধা নাই। তা এখন এটাকে না পরোটার মতো থিকনেসে একটু বেলে নিব, মানে আমরা পরোটা করি না যেরকম মোটা সেরকম মোটা। একটা কাঁটা দিয়ে, এটা মুখা দিয়ে বা ছুরি দিয়েও কাটা যায়, তা আমি একটু কাঁটা দিয়েই কাটতেছি। এইভাবে করে কেটে কেটে নিব।
এই যে এভাবে করে, এই যে এরকম ভাবে কাটার দিয়ে কাটলে এটাকে পরোটার মতো করে বেললাম, তাহলে কি সুবিধা হবে। এখন ওই ডাইস দিয়ে করলে না বারবার আমাকে ইয়ে করতে হবে, রুটি বেলতে হবে, এত ভেজাল এখন করা যাবে না। এইভাবে করে সোজাসুজি করে কেটে কেটে ভাজবো। এগুলো কিন্তু ফুলে ফুলে যাচ্ছে, বুঝছো? বেশ লাল লাল করে ভাজবো, তারপরে হচ্ছে গরম গরম চা দিয়ে খাবো। সুন্দর সুন্দর করে কাটলে না নানা রকম শেপে খুব সুন্দর লাগে, কিন্তু এই এখন আর বিভিন্ন শেপ করতে ইচ্ছা করতেছে না। একদম মুচমুচে হয়, বুঝছো? একদম জোর আছে না, এইভাবে করে সবগুলোকে ভাজবো। এই যে দেখো, এই যে এরকম মুচ মুচ করে ভেজে না উঠাবো। আর এরকম হচ্ছে একেবারে জোরে আঁচ দিয়ে, অল্প আঁচ করলে কিন্তু এটা মুচমুচে হবে না। যেটা মাসাদ আহমেদকে দিয়ে আসি আগে, বাবা। তো এটা হচ্ছে আরেক ব্যাচ, অনেক মুচমুচে হয়, বুঝছো? ওটা না অরণ্যদেরকে দিছিলাম, তো এটা এখন মাসাদ আহমেদকে দিব। আর এই যেখানে তেঁতুলের সস আছে, সামান্য দিব, বেশি না। চলো, সে নিউজ দেখতেছেন উনি মাসাদ আহমেদ। ও কি বাতাস, কি হয়েছে, কোথায় হচ্ছে? না
তাহলে
না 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 না,
এটা দেখে একটা কিন্তু প্রতিটি জায়গা থেকে আসলে কিন্তু মানুষ।
মজা হয়েছে? হয়েছে নাকি? আসলে মজা হয়েছে। আমি দিয়ে দেখলাম তো মুচ একদম, আমি মুচমুচে তেলে ভাজা জিনিসটা এত পছন্দ না, কিন্তু অরণ্য আর ওর পাপার খুব পছন্দ। এখানে অল্প একটু নিয়ে নিলাম না, রানী ভাবিকে দিব। ভাবি না মুচমুচা জিনিস এত পছন্দ করে। আর এক্ষুনি ভাবিদের বাসা থেকে এই যে দেখো হাঁসের মাংস ভুনা দিয়ে গেল। আমার তো খুবই পছন্দ, মনটা তো একেবারে ফুরুত ফুরুত করতেছে বুঝছো, রুটি দিয়ে হাঁসের মাংস খাবো। তো এটাকে ঢাকনা দিয়ে না ভাবির বাসায় দিয়ে দিই। আর ওই আমি একটু চা খাবো, ওরা মাসুদ আহমেদ নাকি আরো পরে খাবে। অরণ্যকে অবশ্য জিজ্ঞেস করি নাই। তো এই যে লাস্টের পিঠা ছিল এগুলা, এগুলাও হয়ে গেছে। আর একটা জিনিস দেখো, তেল না যতটুকু দিয়েছিলাম প্রায় ততটুকু আছে, সামান্য কমছে। তার মানে হচ্ছে এটা যেহেতু আগে ডোটাকে ওই যে গরম পানি দিয়ে সিদ্ধ করে নেওয়া হয় না, এই জন্য আর কি তেল একেবারেই টানে না, আর খটাখট আওয়াজ হয় দেখো। তো এটাকে না ঝাল পিঠা বলে বুঝছো, কিন্তু ইউটিউবে মাঝে মাঝে দেখি কি এটাকে নুন গড়া পিঠাও বলে। তো যেটাই হোক, নোনতা পিঠা হোক, ঝাল পিঠা হোক, বা সিলেটের সিলেটে এটাকে নুন গড়া পিঠা বলে। যাই হোক, আসলে তো ঝাল ঝালই ঝাল পিঠাই। তো বাসায় না সবার খুব পছন্দ, মাসাদ আহমেদের খুব পছন্দ, অরণ্যেরও। সিমরনকে আজকে প্রথম দিছি, সিমরনও বলতেছে খুব ভালো লাগতেছে মাম্মি। এই হচ্ছে আজকের কাহিনী। ওই বৃষ্টি বৃষ্টি দেখে না যখন একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেল চারপাশ, আমার মনটা একেবারে এখনই বেকুলি করলো, যাচ্ছে দেখি ওদেরকে একটু চটপটা কিছু বানাই দিই। বিশেষ করে মাসাদ আহমেদ না এই সন্ধ্যার পরে না একটু নাস্তা খেতে খুব পছন্দ করে। তো সব গরম, খুব গরম পড়লে তো ওই এক রামেন নুডলস রামেন খায়, কিন্তু না হলে আর কি চেষ্টা করি এটা সেটা একটু করে দিতে। আর অরণ্য না এরকম নোনতা জিনিস বা ঝাল জিনিস বা মুচমুচের জিনিস খুব পছন্দ করে। তো চলো চাটা একটু আরাম করে খাই। রাত বাজে না এখন সোয়া দশটা। তো আমাদের বাসায় ওই যে খাওয়া দাওয়ার পরে না তারপরে গেস্ট আসছে, গেস্ট বলতে একজন পরিচিত একজন আসছিলেন আর কি, ওনার সাথে অনেকক্ষণ কথা বললাম। তো এই যে প্রায় আধ ঘন্টা আগে উনি গেলেন, তো ভাত বসায় দিছি। আর হচ্ছে রানী ভাবি তো যে হাঁসের মাংস দিছে না, একটু গরুর মাংস আছে, তারপরে চিচিঙ্গা রান্না, চিচিঙ্গা করলাম না, চিচিঙ্গা ভাজি করলাম আলু দিয়ে। দুপুরের কথা বলতেছি, দুপুরে চিচিঙ্গা ভাজি আলু দিয়ে, তারপরে ডাল আর হচ্ছে ওই যে গরুর মাংস ছিল, আর এখন তো হাঁসের মাংস আছে, তো হয়ে যাবে। আর এখানে দেখো মাসাদ আহমেদ লিচু তো খুব পছন্দ আমার, সিমরানেরও দেখি ভীষণ পছন্দ। তো মাসাদ আহমেদ এরকম লিচু ছিলে ছিলে রাখে আর আমরা টুপ টুপ করে খাই। তো সিমরান কতগুলো নিয়ে গেল আর আমি কতগুলো নিয়ে আসলাম।
কালকে যে লিচুগুলো আনছিল না, বিকালে ছাদে নিয়ে গেলাম, ওগুলো পানসা পানসা, এগুলো আবার মিষ্টি। খুব ভালো লাগে লিচু আমার, খুব বললেও ভুল হবে, ভীষণ ভালো লাগে। পৃথিবীতে একটা ফলই আমার ভালো লাগে। এই পর্যন্তই আর কি। তো চলো যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবা। চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। দেখো ঝড়ে ঝড়ো বাতাস বইতেছে ঠিকই, কিন্তু বৃষ্টি বা কোনো কিছুর কোনো লক্ষণ নাই।